আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম Asma Fashion থেকে আপনার জন্য এক্সক্লুসিভ ব্র্যান্ড নিউ কিছু শর্ট টপসের কালেকশন নিয়ে। আমাদের অনেক রিকোয়েস্ট ছিল যে ভাই ওয়েস্টার্ন কিছু টপস দেখান, that's why আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসছি। না স্কিপ করে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ফার্স্টে আমরা যে ডিজাইনটা দিয়ে স্টার্ট করবো, এই ডিজাইনটা হচ্ছে এই যে এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করতেছি আমরা। দেখতে পাচ্ছেন আপনারা খুবই চমৎকার দুবাই চেরি কাপড়ের মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। বুকের অপশনে কিন্তু এই যেরকমভাবে ডিজিটাল প্রিন্টের কাজ করা থাকতেছে, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। এখানে কিন্তু আপনার শো বাটন করা আছে। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর থাকতেছে, মাঝখানে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, নিচের কালারটা হবে বেবি পিঙ্ক কালার, খুবই চমৎকার হবে। অরিজিনাল দুবাই চেরি কাপড়ের মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। নেক্সট এটার মধ্যে যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পেঁয়াজি কালার। এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন অনলি তিনশো বিশ টাকা। অনলি তিনশো বিশ টাকা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। নেক্সট যে ডিজাইনটা দেখাবো আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সুন্দরভাবে হচ্ছে যেরকমভাবে কাজ করা থাকতেছে গলার পোর্শনটা। এখানে কিন্তু ওপেন বাটন, এটার হাতার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, হাতার পোর্শনটাও কিন্তু সুন্দর হবে। এটার মধ্যে আরো কালার আছে, কালারগুলো জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা দেখেন, এই কালারটা বেসিক্যালি খুবই চমৎকার। প্রাইস থাকতেছে এটার অনলি তিনশো বিশ টাকা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। নেক্সট ওয়ান যে ডিজাইনগুলো দেখাবো, এটা কিন্তু প্রাইস একবার রিজনেবলের মধ্যে থাকতেছে, অনলি চারশো টাকা। এটার বুকের পোর্শনে কিন্তু এই যেরকমভাবে ঘন কাজ করা থাকতেছে, ফুল বাটন কিন্তু ওপেন করা যাবে, চায়না থাই ফেব্রিক্সের মধ্যে থাকতেছে। সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ছোট বড় করে নিতে পারবেন, খুবই চমৎকার হবে। রিজনেবল প্রাইস অনলি চারশো টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। খুবই চমৎকার কালার, যার যেটা লাগবে দেরি করা যাবে না, দেখার সাথে সাথে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। আরও কিছু কালার আছে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিব। ওয়াও, এই কালারটাও বেসিক্যালি খুবই চমৎকার, একটু গ্লোয়িং মারতেছে। এখানে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা থাকতেছে, খুবই সুন্দর হবে। এটার মধ্যে আরও কিছু কালার আছে, কালারগুলো জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে একটা মেরুন কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, ফুল ড্রেসটা কিন্তু গর্জিয়াস ভাবে কিন্তু এই যেরকম ভাবে কাজ করা থাকতেছে। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, বডি হবে ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ, লং হবে ছত্রিশ আটত্রিশের মতো। প্রাইস থাকবে অনলি চারশো টাকা। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাবো, এটাও কিন্তু মোস্ট পপুলার একটা ডিজাইন। এটার প্রাইস কিন্তু আরও রিজনেবল, অনলি তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো নিতে পারবেন। এটা কিন্তু ফুল ওয়েস্টার্নের মধ্যে থাকতেছে। নিচের প্যাটার্নটা হবে যে এমন, গলার পোর্শনে যেরকমভাবে স্টোনের কাজ করা আছে। লাস্ট ওয়ান যে কালারটা দেখাবো, এই কালারটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে মুদি মার্কেটের তৃতীয় তলা, চোদ্দ পনেরো আঠারো নম্বর শপ। আমাদের যারা শপে আসতেছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।